আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আমি আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। আমলের বিষয়টি হইতেছে কঠিন বিপদ দূর হওয়ার জন্য কোরআনী আমল। কঠিন বিপদ দূর হবে এই আমল দ্বারা। এই আমলটা এতটাই শক্তিশালী যে বান্দা এই আমল করবে তো রব্বে কারিম তার জিন্দিগির গুণাগুলোও মাফ করবেন এবং যে উদ্দেশ্যে আমল করবে তো রব্বে কারিম তার উদ্দেশ্যও পূরণ করবেন। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই এই আমল সম্পর্কে বলেন, যে বান্দা এই আমল করবে তো রব্বে কারিম তার যত প্রকার চাহিদা আছে তো আল্লাহ তাআলা এই আমলকারীর চাহিদাগুলো আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। তাহলে আজকের মূল যে বিষয়টি, কঠিন বিপদের সম্মুখীন হয়ে যদি কেউ এই আমল করে তো রব্বে কারিম এই আমলের বদৌলতে কঠিন বিপদ থেকেও তাকে মুক্তি দান করবেন, উদ্ধার করবেন। আমলটা কি এবং কিভাবে করতে হবে? আমলটি হইতেছে অজু করে পবিত্র স্থানে বসে কেবলামুখী হয়ে বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। কোরআনে কারিমের মধ্যে একটি সূরা আছে, সূরা আলাম নাশরাহ, 30 নম্বর পারা একটি সূরা, সূরা আলাম নাশরাহ। এই সূরা আলাম নাশরাহ লাকা সদরাক, এই সূরাটি কম পক্ষে 100 বার তেলাওয়াত করবে। এরপরে কয়েকবার ইস্তেগফার ও দুরুদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবে। এটা প্রতিদিন যে কোনো এক টাইমে করবে 100 বার করে। আর প্রত্যেক ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কেউ যদি 21 বার করে সূরা আলাম নাশরাহ লাকা এই সূরাটি পাঠ করে, আগে পরে অবশ্যই ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবে, আর দিনে অথবা রাতে যে কোনো এক সময় 100 বার করে পাঠ করবে, তো রব্বে করিম এই আমলের বদলতে যত কঠিন থেকে কঠিন বিপদ হোক নাই কেন আল্লাহ তাআলা তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। এর জন্য আসুন আমরা এই আমলটি করার চেষ্টা করি, এই আমলটি আমরা শেয়ার করে আরেকজন নিকট পৌঁছাই দিই, যাতে তারাও বিপদের সম্মুখীন হলে কোরআন এই আমলটি করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।